রোসেট ভাইরাস কি, কেন হয় এবং এর প্রতিকার কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। বাদামের ভাইরাস মূলত তিন ধরনের দেখা যায়। একটা হলো যে গ্রাউন্ডনাট রোসেট অ্যাসিস্টর ভাইরাস, যেটা জিআরএভি নামে আছে, আর এটা হলো যে গ্রাউন্ডনাট রোসেট ভাইরাস, আর একটি হলো যে গ্রাউন্ডনাট রোসেট স্যাটেলাইট ভাইরাস। মূলত গ্রাউন্ডনাট রোসেট ভাইরাস এবং গ্রাউন্ডনাট রোসেট স্যাটেলাইট ভাইরাস, এই দুই ধরনের ভাইরাসই আরএনএতে অ্যাটাক করে এবং গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসবে, গাছের মোজাইকের মতো হলুদ দেখা যাবে, গাছের পাতাগুলো খাটো হবে এবং ফুল আসলেও যে টিউবার রুটগুলো আছে এই টিউবার রুটগুলো সহজে লম্বা হবে না, এমনকি লম্বা হলেও এটা বাদামের খোলস পর্যন্ত তৈরি করবে, কিন্তু দেখা যাবে যে বাদামের ভিতরে বীজ হচ্ছে না, অথবা কখনো বীজ পুষ্ট হবে না, কিন্তু বাদামের শুধু খোলসটা তৈরি হবে। লক্ষণীয় বিষয় হলো যে এই ভাইরাস কিন্তু এফিডের মাধ্যমে বা জাপ পোকার মাধ্যমে এটা বেশি ছড়ায়। তো জাপ পোকার মাধ্যমে ছড়ালেও সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু কখনোই বীজের মাধ্যমে ছড়ায় না, এমনকি পাখি যখন পরাগায়ন করে পরাগায়নের মাধ্যমে এই মাছের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায় না, এবং এমনকি এটা বংশগতভাবেও এক বংশ থেকে আরেক বংশ, এক জেনারেশন থেকে আরেক জেনারেশন ছড়ায় না। তো ভাইরাসটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, ভাইরাসকে আসলে কখনো নিয়ন্ত্রণ করা যায় না। ভাইরাসের যে ভেক্টর, যে বাহক, যে এফিড পোকা, এই এফিড পোকাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো এই এফিড পোকাকে নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের যেটা করতে হবে, স্কয়ার কোম্পানির ইম্পেল আছে, তো সেটা স্প্রে করতে হবে, অথবা এসিফেট গ্রুপের ওষুধ যেমন স্কয়ার কোম্পানির ফরচুনেট আছে সেটা স্প্রে করতে হবে, অথবা ইমিডাক্লোপিড এবং থিরামের সমন্বয়ে যে স্কয়ার কোম্পানির ওষুধ থিমিড আছে সেটাও পরপর তিন থেকে চারবার দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করলে এই এফিড পোকার আক্রমণ থেকে নিয়ন্ত্রণে রাখা যাবে এবং যে ভাইরাসের যে প্রকোপটা এটা অনেকাংশেই কমিয়ে আনা যাবে। ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কৃষির সাথেই থাকবেন, কৃষি ফসলের যত্ন নেবেন।